আর যদি এই আবহাওয়া যদি পরিবর্তন না হয়ে আরও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই 7 দিনের ছুটি কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কিন্তু আরও 7 দিন বৃদ্ধি করা হয়েছে বা আরও 7 দিন শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে। তবে কি তোমাদের এই 7 দিনের ছুটি থাকবে নাকি এই ছুটি আবারও পরিবর্তন হবে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তোমাদের 7 দিনের ছুটি যে বৃদ্ধি করা হয়েছে এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশিত করেছে, তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে বিষয় দেখো, সারা দেশের উপর দিয়ে প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে দেখো, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকল অবহিত করা যাচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি আগামী 25/4/2024 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। 26/4/2024 শুক্রবার এবং 27/4/2024 শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী 28/4/2024 তারিখ রবিবার যথারীতি খুলবে। অর্থাৎ এপ্রিল মাসের 28 তারিখে তোমাদের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। অর্থাৎ এখন বর্তমান যে তাপদাহ চলতেছে বা অতিরিক্ত গরমটা চলতেছে, এটা যদি কোনো পরিবর্তন হয় তাহলে এই বিষয়ে কিন্তু তারা আবারও নোটিশ প্রকাশিত করবে বা আদেশ জারি করবে। এমনও হতে পারে এই 7 দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নাও থাকতে পারে। যদি আবহাওয়া স্বাভাবিক হয় সেক্ষেত্রে হয়তো তোমাদের স্কুল কিছুদিনের মধ্যে খুলতে পারে। আর যদি এই আবহাওয়া যদি পরিবর্তন না হয়ে আরও বৃদ্ধি পায় সেক্ষেত্রে এই 7 দিনের ছুটি কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। এটাই কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে উল্লেখ করছে। তীব্র দাবদাহ প্রভাবে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি মেনে সতর্কতার সাথে চলাফেরার জন্য সকলকে পরামর্শ দেওয়া হলো। এ হচ্ছে তোমাদের সকল পর্যায়ে সরকারি বেসরকারি স্কুল বন্ধ থাকার বিষয়ে শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশিত করছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।